পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিপূর্বে এই গাড়িটার ব্যাপারে কিন্তু আমরা ভিডিও করেছিলাম যে আপনাদেরকে এটা ক্যাশ টাকা বিক্রি করব, আর যেটা আমরা বলেছি সেটাই করেছি। আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি এই গাড়িটা কিনছে। তো উনি এটা কিনলো হচ্ছে আপনার এগারো লক্ষ টাকা মূল্যে, সাত লক্ষ টাকা ডিপি দিয়েছে আমাদেরকে, আর বাকি টাকাটা চার মাস আমাদেরকে পরিশোধ করে দিবে। এই মর্মে ওনাকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম ঈশান মোটরসের পক্ষ থেকে। তো আমি চাচ্ছি ওই আমাদের যে সিনিয়র ভাই, ওনার সাথে পরিচয় করিয়ে দিতে। আসসালামু আলাইকুম,
মোহাম্মদ আলামিন। তো এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? ভালো?
তো নিলাম আপনাদের কাছ থেকে গাড়িটা, দেখি আল্লাহ পাক কি করে।
আপনি তো এটা এগারো লক্ষ টাকা দামে কিনলেন, আমাদেরকে দিয়েছেন কত?
জি, এগারো লক্ষ টাকা, সাত লাখ ডাউন পেমেন্ট দিচ্ছে, আর চার মাসে চার লাখ টাকা দিয়ে দিবে।
তো আপনারা আমাদের এই বড় ভাইয়ের মুখে শুনতে পাচ্ছেন যে উনি সাত লক্ষ টাকা আমাদেরকে হ্যান্ড ক্যাশ দিয়েছে, বাকিটা চার লক্ষ টাকা আমাদেরকে দিয়ে দিবে চার মাসের ভিতরে। এগারো লক্ষ টাকা ক্যাশ মূল্য আমরা বিক্রি করলাম, যেটা আমরা বলেছি যে এটা ক্যাশ টাকা বিক্রি হবে, সরাসরি আসেন, আমরা আমরা আপনাদেরকে বলেছি। তো এই ভাই অনেক আগ্রহ দিয়ে আমাদের এখানে চলে আসছে, তো ওনাকে আমরা গাড়িটা তুলে দিব। তো আজকে আমি সবার সামনে ওনাকে এই জ্যাক গাড়ির চাবিটা তুলে দিলাম। ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক এই গাড়ি দ্বারা যাতে যেই ওনার যেই এই গাড়ির ব্যাপারে যে রিজিকটা রাখছে সেটা যাতে হালাল পথে সহি পথে আসে এবং ওনার গাড়িটা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই দোয়া করবেন। তো আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি এই মুহূর্তে, যেটাই আপনারা যারাই গাড়ি কিনতে চান ঈশান মোটরসে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। আর অবশ্যই ভিডিওর নিচে ডিসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বারগুলো থাকবে। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে অনেক প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার তো করবেনই, প্লাস আমার ইউটিউব চ্যানেলটাও আপনারা শেয়ার করলে আমি খুব খুশি হব। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি গাড়িটা আরেকবার আপনাদেরকে পুরোপুরি পরিদর্শন করে দেখাচ্ছি। এটা হচ্ছে গাড়ির শু, এটা হচ্ছে এনার্জি প্যাকের লেভেলের যে গাড়ি, আপনার জ্যাক জ্যাক প্রোডাক্ট হচ্ছে জ্যাক, আর এটা ব্র্যান্ড হচ্ছে এনার্জি প্যাক। এনার্জি প্যাক মূলত প্রথমত জেনারেটর, আমাদের যে বিদ্যুতের যে জেনারেটর সেটা সাপ্লাই করতো। তো বর্তমানে ওনাদের যে গাড়ি জ্যাক গাড়ি খুবই একটা পপুলার গাড়ি হয়ে গেছে বাংলাদেশে। এই গাড়িটা আমরা একদম ফ্রেশ কন্ডিশন করে তারপর ওনার কাছে দিলাম। চাকার রিং প্লাস বডি একদম রং টং করে যা কিছু আছে যাবতীয়, নিচের যেই আপনার চ্যাসিস আছে, ফুয়েলের ট্যাঙ্কি আছে, এগুলো সমস্ত কিছু রং করে একেবারে শোরুম কন্ডিশন ভাবে ওনাকে ডেলিভারি দিলাম। তো আপনারা যারা নিতে চান আপনারাও নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, দেরি না করে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। এই গাড়িটা এগারো লক্ষ টাকা ক্যাশ পেমেন্টে বিক্রি হলো, সাত লক্ষ টাকা ডাউন পেমেন্টে, বাকিটা চার মাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।